হ্যালো নাতি, এই সুন্দর একটা আবহাওয়ার দিনে তোমার কার কথা মনে হইতাছে? তোমার বউয়ের কথা মনে হইতাছে কি? কও। হ্যাঁ, কিছু কো কে লাগে মনে হয় না?
না।
সে তো তোমার অর্ধাঙ্গিনী আছিল, তাহলে কি আছিল? হ্যাঁ, কও শুনি।
আল্লাহ আল্লাহ, অর্ধাঙ্গিনী ছিল না।
হুম, কও। এই তুমি যে একলা একলা এখানে বসে আছো, তার কথা মনে হয় না? সে যে এই ঘরে থাকতো।
ওই তু তোমার ওই যে ডাক্তার মিস করতেছে, ওই যে ওই যে দেহ রাস্তাতে হাঁটতে পারতে না।
হ্যাঁ, আমার না ওরা মিস করবে, আমার ঘরে মানুষ আছে মিস করার সমস্যা নাই। এখন তুমি কও, এই যে রুমটা যে দুজনে একলা থাকতা, রুমটার কথা মনে হয়?
ওই তো মানে ইমোশনাল, যত ইমোশন আছে সবটা তুইলা ধরতেছে না কি তা?
হ্যাঁ হ্যাঁ, কও।
না মনে হয় না।
আচ্ছা, এখন তুমি নারায়ণগঞ্জ যাও তাহলে এর সাথে দেখা হইতা না?
হুম,
নারায়ণগঞ্জ যদি যাও তো তোমার এক্স বউয়ের সাথে দেখা হইতা না? কে লাগে এতই কষ্ট দিছে তোমার নাকি?
না কষ্ট দেয় তো,
বেমানি করছে?
বেমানি করে না।
মেয়েরা চাই, মেয়েরা কি বেমানি? হ্যাঁ, একটু কও শুনি আমরা। হ্যাঁ,
মেয়েরা বলতে কিছু জানি না, ছেলেরা বলতে জানি না, মানুষ কিছু আছে খারাপ, কিছু আছে ভালো।
ও, তোমার এই দুঃখর দিনে সুদিন আসতে আছে কিছুদিন পরে।
হুম বলা।
এখন এখন কিছু একটা কও শুনি আমরা।
আলহামদুলিল্লাহ, আমার দুঃখ বলতে দুঃখ আমার নাই, আলহামদুলিল্লাহ।
দুঃখ বলতে দুঃখ নাই, আলহামদুলিল্লাহ, এটা তো সবাই জানে। যারা দুঃখে তাহে, ছেলেরা কোনো সময় তার দুঃখ প্রকাশ করে না কারো কাছে। তাদের বুক ফইটা যদি মনে করো ফাটা ফাটা হয়ে যায়, তাও মনে করো কেউর কাছে শেয়ার করে না।
হুম
কারণ তুমি কও শুনি, তোমার বুকের জ্বালা, তোমার নিচতলার জ্বালা, উপরতলার জ্বালা।
আমার বুকে জ্বালা নাই, আলহামদুলিল্লাহ। সেটা শুনতে মার, তুমি গেম খেলো না?
গেম তো খেলি, গেম আমার রক্তের সাথে মিশে গেছে। ঘুমায় থাকলেও গেম খেলি।
গেম বলে ছায়া থাকলেও আমি ইয়ে করি নাকি গেম খেলি, ঘুমায় থাকলেও গেম।
হুম, কিছু কও শুনি।
খুদাই পাও।